Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
মাধ্যমিক পরীক্ষা বাকি হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন। তার আগেই অ্যাডমিট কার্ড হাতে না পাওয়ায় আদৌ পরীক্ষা দিতে পারবে কিনা অনিশ্চয়তায় ভুগছে পরীক্ষার্থী ও তার পরিবার। ঘটনাটি পূর্ব মেদিনীপুর জেলার সদর শহর তমলুকে অবস্থিত রাজকুমারী সান্ত্বনাময়ী গার্লস হাই স্কুলের ঘটনা। স্কুল সূত্রে জানা যায়, ওই স্কুলে স্বস্তিকা মাইতি নামে দুই ছাত্রী পড়াশোনা করত। মাধ্যমিক পরীক্ষার রেজিস্ট্রেশনের সময়ও স্কুলে দুই স্বস্তিকা মাইতির রেজিস্ট্রেশন করলেও কিছুদিন পরেই স্কুল ছাড়ে স্বস্তিকা মাইতি, যার পিতার নাম মানস মাইতি। এই বছরই প্রথমবার অনলাইনে এনরোলমেন্ট শুরু হয় মাধ্যমিক পরীক্ষার। অনলাইনে ফর্ম ফিল আপ করার সময় যে স্বস্তিকা মাইতি স্কুল ছেড়েছেন, তার জায়গায় ভুলবশত বর্তমান ওই স্কুলে পাঠ্যরত স্বস্তিকা মাইতির ফর্ম ফিল আপ করে ফেলে স্কুল কর্তৃপক্ষ। ফর্ম ফিল আপের পরে বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতির স্বাক্ষর করার সময় পাশে অভিভাবকের নাম ভুল থাকা সত্ত্বেও স্বাক্ষর করে দেয়। এরপর গত 30শে জানুয়ারি 2025 স্কুলের সমস্ত পরীক্ষার্থীর অ্যাডমিট আসে। পরদিন অর্থাৎ 31শে জানুয়ারি 2025 অ্যাডমিট দেওয়ার সময় দেখা যায় যে স্বস্তিকা মাইতি ইতিমধ্যেই স্কুল ছেড়েছেন, তার অ্যাডমিটে বর্তমান পাঠরত স্বস্তিকা মাইতির স্বাক্ষর করা অ্যাডমিট এসেছে। এরপরেই নিজেদের ভুল বুঝতে পেরে 1 ফেব্রুয়ারি 2025 স্কুলের পক্ষ থেকে পর্ষদে যান স্কুলের প্রধান শিক্ষিকা ও দুই সহকারী শিক্ষিকা। সেখানেও প্রথমে কিছুটা আশ্বাস পেলেও কোনো কাজ না হওয়ায় দপ্তরে মেল করে পুরো বিষয়টা জানান প্রধান শিক্ষিকা। তারপরেও এখনও পর্যন্ত কোনো সমস্যার সমাধান না হওয়ায় সংবাদ মাধ্যমের দ্বারস্থ হয় স্কুল কর্তৃপক্ষ। পূর্ব মেদিনীপুর থেকে দেব সামন্তের রিপোর্ট, bangasree সংবাদ।
আমার মেয়ে স্বস্তিকা মাইতি শান্তমূলক শান্তনময় রাজকুমারী শান্তনময় স্কুলের ছাত্রী। এই বছর মাধ্যমিক পরীক্ষা দেবে, কিন্তু আমার মেয়ের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আসেনি। স্কুলের যে কোনো কারণে গাফিলতির জন্য আসেনি। আমার মেয়ের রেজিস্ট্রেশন সার্টিফিকেট বেরিয়েছে। আমার মেয়ের নামে আরেকজন মেয়ে আছে, তার বাবার নাম আলাদা। আমার মেয়ে অ্যাডমিট কার্ডে সই করার আগে ভাই ভুলবশত তার জায়গাতে, তার বাবার নামের জায়গাতে সই করে দেওয়ার জন্য আমার মেয়ের অ্যাডমিট কার্ডটা আসে না। আমার বিনীত নিবেদন যে আমি আমাদের সংবাদ মাধ্যমের মারফতে আমি আবেদন জানাচ্ছি যে আমার মেয়ে যেন মাধ্যমিক পরীক্ষাটা দিতে পারে, আমার এই আর্জি।
কীরকম পড়াশোনা?
পড়াশোনা মোটামুটি আমাদের সাধারণ মধ্যবিত্ত যা পড়াশোনা, সেই পড়াশোনা প্রিপারেশান শিখিয়ে নিচ্ছে।
আর স্কুলে কি এখানে একটা গাফিলতি তো আছেই বলে সেই কারণে
খুব স্কুলের গাফিলতি বলতে দেখুন, আমার ওই স্বস্তিকা মাইতি নামে দুজন আছে, একজন ক্লাস 8-এর পড়ার পর ড্রপ আউট হয়ে যায়। যেখানে ড্রপ আউট হয়ে যায় তার নামে ওই অ্যাডমিট কার্ডের এটা আসবে কী করে, সেটাই একটা বড় প্রশ্ন।
আপনি এখন কী চাচ্ছেন যে যাতে মাধ্যমিক
আমি চাচ্ছি যে আমার মেয়ে যেন যে প্রিপারেশান নিয়েছে, এক বছর ড্রপ আউট যাওয়া মানে তো একটা মেয়ে ভেঙে পড়বে। আমি চাই যেন আমার মেয়ে মাধ্যমিক পরীক্ষাটা যেন সুষ্ঠুভাবে দিতে পারে।
হাতে আর একদম সময় নেই, আর কয়েকটা দিন।
হাতে আর একদম সময় নেই, কয়েকটা দিন বাকি আছে।
আপনার নাম?
আমার নাম শ্যামল মাইতি,
আপনার মেয়ের নাম স্বস্তিকা।
স্বস্তিকা মাইতি আমার মেয়ের নাম।
দিন পরেই মাধ্যমিক এবং মাধ্যমিকের আগেই একটা সমস্যা দানা বেঁধেছে, যেটা একজন মহিলা, একজন ছাত্রীর ক্ষেত্রে অ্যাডমিট আসেনি, কিন্তু আরেকজনের অ্যাডমিট এসছে। তো এইটা নিয়ে কী সমস্যা হয়েছে?
হ্যাঁ, ব্যাপারটা খুবই আনফর্চুনেট। আমার দুই ছাত্রী ক্লাস 10-এর, স্বস্তিকা মাইতি, দুজনেরই নাম একই কিন্তু তাদের বাবার নাম আলাদা। এবং একটি স্বস্তিকা ক্লাস 9-এর রেজিস্ট্রেশনের পরই ড্রপ আউট হয়ে যায় এবং অপর স্বস্তিকা যে ক্লাস 10-এর আমার কারেন্ট ব্যাচ এবং এইবারেই সেন্ট আপ হয়েছে, সেই স্বস্তিকা চেক লিস্টে সই করার সময় ভুল করে ড্রপ আউট স্বস্তিকার ঘরে সই করে দেয় বাবার নামটা না দেখেই। এবং এতে স্কুলের তো মারাত্মক ভুল। এই ভুলের সত্যি বাচ্চাটা যেন কোনোভাবেই সাফার না করে, সেই ভুলের সংশোধনের জন্য আমি বোর্ডের অফিসে গিয়েছিলাম আমার দুই দিদিকে নিয়ে। তো ওনারা প্রাথমিকভাবে একটা আশ্বাস দিয়েছিলেন যে বোর্ডের অফিসে এসেছেন, কখনো খালি হাতে তো ফেরত যাননি, সুতরাং আমরাও চেষ্টা করছি আমাদের ওপর মহলের সাথে কথা বলে আলোচনা করে কোনো ব্যবস্থা বের করার। আমরা সেই আশ্বাস পেয়ে খুবই কৃতজ্ঞ হয়ে আমরা ফিরে এসেছি। কিন্তু আর কয়েকটা দিন পরেই পরীক্ষা, 10 তারিখে পরীক্ষা, এখনও অবধি কিন্তু আমরা কোনো সঠিক আশ্বাস পাইনি এবং আমার বাচ্চাটির ভবিষ্যৎ কী হবে এই নিয়ে আমরা খুবই দুশ্চিন্তার মধ্যে রয়েছি। বাচ্চাটির পড়াশুনো প্লাস পরীক্ষা দেওয়া যদি না দেওয়াতে পারি, বাচ্চাটির কিন্তু মারাত্মক ক্ষতি হবে। কি ক্ষতি হবে আমরা জানি না। তো সবার কাছে বোর্ড প্রেসিডেন্ট, বোর্ড সভাপতি, সেক্রেটারি স্যার সবাই নিশ্চয়ই খুবই উচ্চ মনের, মানবিক গুণসম্পন্ন। আমি অ্যাপিল করছি যে আমাদের যেসব স্কুলগুলো ভুল করেছে, শুধু আমার মেয়েটি না, সব বাচ্চাদের জন্যই আপনারা একটা দরজা এবারের মতন খুলে দিন। এবার প্রথম তো অনলাইন রেজিস্ট্রেশন, অনলাইন এনরোলমেন্ট হচ্ছে, আমাদের অনেক বাচ্চা একই নামের বাচ্চা অনেক স্কুলেই রয়েছে। একটা বারের জন্য আমাদের বাচ্চাগুলোর ভবিষ্যৎটা আপনারা এভাবে রুদ্ধ করে দেবেন না।
অ্যাডমিট কি এখনো আসেনি?
না, এখনও আসেনি, আর কয়েকটা দিন মাত্র বাকি। তো আমি আমার মেয়েটিকে কি জবাব দেব? মেয়েটিকে খুঁজে পাচ্ছি না, ও কিন্তু রোজই এসে খোঁজ নিচ্ছে, আমারটা এসেছে এসেছে। আপনারা প্লিজ কিছু করুন।
আপনার নাম?
আমি শর্মিষ্ঠা আদক, রাজকুমারী শান্তনাময়ী গার্লস হাই স্কুলের বর্দি।
ওই এটা নিয়ে এসে ওনাদের একটু দেখিয়ে।
উস্তি থানার বাগাড়িয়াতে জমি সংক্রান্ত বিবাদের জেরে চলল গুলি। গুলিতে নিহত ব্যক্তি বুদ্ধদেব হালদার উস্তি থানার শ্রীচন্দা গ্রাম পঞ্চায়েতের চকদেবী ঘোষ এলাকার বাসিন্দা। বৃহস্পতিবার রাতে বাগাড়িয়াতে দুষ্কৃতীরা বুদ্ধদেব হালদারের ওপর হামলা চালায় বলে জানা যায়। পরে তাকে উদ্ধার করে একটি বেসরকারি হাসপাতালে নিয়ে গেলে তার অবস্থার অবনতি হওয়ায় তাকে ডায়মন্ড হারবার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায় পরিবারের লোকজন। আর সেখানে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। তবে কী কারণে খুন তার স্পষ্ট নয়। ঘটনার তদন্তে পুলিশ। এই ঘটনার জেরে তিনজনকে আটক করা হয়েছে।
ছিলাম না, আমি ছিলাম না, আমি ভ্যানতে না ভ্যান দিয়ে বাড়ি।
কখন শুনলেন?
আমি সকালবেলা এসে শুনি, ওই শুনি যে গুলি হয়েছে।
কি শুনেছেন?
করে বন্ধ থাকে।
আচ্ছা,
বৃহস্পতিবার বন্ধ ছিল। রাত তখন 11টা বাজে, থানা থেকে ডাকলো যে আপনার সব বাইরে সিসিটিভি ফুটেজ আছে, এটা হচ্ছে গিয়ে আপনি আসুন, আপনার সিসিটিভি ফুটেজটা আমরা দেখবো বলে ডেকে রাত্রে দেখে স্যারেরা সব চলে গেলো, আমিও চলে গেলাম।
ও আচ্ছা, কত রাত্রে হয়েছে এটা?
হয়েছে আমাকে ডেকেছে তখন রাত 11টা,
11টা নাগাদ।
11টা নাগাদ ডেকেছে।
ও আপনার সিসিটিভি ফুটেজ ছিল?
এই কিন্তু এদিকে তো যায় না, এটা শুধু আমার এই ফ্রন্টের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে কি শুনলেন এসে?
এসে ওই স্যারেরা যাই বললো মার্ডার হয়ে গেছে, এখান থেকে নিয়ে গেছিল সমাধান নাথকে বাজারহাটে, ওখান থেকে আবার নিয়ে গেছে ডায়মন্ড হারবার, মারা গেছে।
হুম, ওখানে মারা গেছে। ও কিসের ব্যবসা করতেন?
মাটি কাটা, জমির দালালি,
জমি জমা সংক্রান্ত আর কি।
এমনি ভালো লোক ছিল।
আপনার নাম?
আমার নাম প্রদ্যুৎ চৌধুরী।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।